প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। চলুন শুরু করা যাক।
জি, অবশ্যই, প্রশ্ন শুরু করুন।
বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর, কার লেখা?
এই প্রশ্নটি বিভিন্ন পরীক্ষায় অসংখ্যবার এসেছে। বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর, চরণটি রচনা করেছেন জীবনানন্দ দাশ। এটি তার বিখ্যাত কবিতা রূপসী বাংলায়ের চরণ।
ধন্যবাদ। পরের প্রশ্নটি হল, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ দলিলপত্র কে সম্পাদনা করেছেন?
বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ দলিলপত্র সম্পাদনা করেছেন হাসান হাফিজুর রহমান। তথ্য মন্ত্রণালয় থেকে প্রকাশিত এই ১৫ খণ্ডের সংকলনটি বাংলাদেশের মুক্তিযুদ্ধের একটি গুরুত্বপূর্ণ দালিলিক প্রকাশনা।
জি, ধন্যবাদ। কোন মুসলিম শাসনকালকে স্বর্ণযুগ বলা হয়?
বাংলায় আলাউদ্দিন হোসেন শাহের শাসনকালকে ২৬ বছর কে মুসলিম শাসনের স্বর্ণযুগ হিসেবে বিবেচনা করা হয়, কারণ এই সময়ে শান্তি, সমৃদ্ধি এবং শিল্পকলার বিকাশ ঘটেছিল।
বাংলা মুদ্রাক্ষরের জনক বলা হয় তাকে?
বিভিন্ন পরীক্ষার কমন একটি প্রশ্ন। চার্লস উইলকিন্স কে বাংলা মুদ্রাক্ষরের জনক বলা হয়। আরও একটু তথ্য দেওয়া যেতে পারে, তিনি ১৭৭৮ সালে হুগলিতে প্রথম বাংলা ছাপাখানা প্রতিষ্ঠা করেন এবং নিজেই বাংলা অক্ষরের নকশা তৈরি করেন। তার নির্দেশনা অনুযায়ী পঞ্চানন কর্মকার বাংলা অক্ষর খোদাই করেন।
২১শে ফেব্রুয়ারি প্রথম সংকলনের সম্পাদক কে?
২১শে ফেব্রুয়ারি প্রথম সংকলনের সম্পাদক ছিলেন হাসান হাফিজুর রহমান। ১৯৫৩ সালে ভাষা আন্দোলনের শহীদদের স্মরণে প্রকাশিত এই সংকলনের প্রকাশক ছিলেন মোহাম্মদ সুলতান।
কর্মজীবনে ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন কে?
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। উনি ১৮৫৮ সালে উনি ২০ বছর বয়সে যশোরে ডেপুটি ম্যাজিস্ট্রেট ও ডেপুটি কালেক্টর পদে যোগ দেন। তিনি তার কর্মজীবনে দীর্ঘ ৩৩ বছর সরকারি চাকরি করেছিলেন এবং ১৮৯১ সালে ১৪ সেপ্টেম্বর অবসর গ্রহণ করেন। কাজের স্বীকৃতি হিসেবে তাকে ১৮৯১ সালে রায়বাহাদুর উপাধি দেওয়া হয়েছিল।
২১শে ফেব্রুয়ারি বিখ্যাত গানটির সুরকার কে?
সুন্দর প্রশ্ন করেছেন আপনি। ২১শে ফেব্রুয়ারি বিখ্যাত গান সংক্রান্ত এমসিকিউ প্রশ্নে অসংখ্যবার বিভিন্ন পরীক্ষা এসেছে। ২১শে ফেব্রুয়ারি বিখ্যাত গানটির সুরকার আলতাফ মাহমুদ।
আচ্ছা, আমাদের শিক্ষার্থীদের জানিয়ে রাখি, অনেক পরীক্ষায় এসেছে গানটির গীতিকার কে, সেটার সঠিক উত্তর হবে আব্দুল গাফফার চৌধুরী।
এই প্রশ্নে সম্পর্কিত অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি, শিক্ষার্থীবৃন্দ মনোযোগ দিয়ে শুনবেন। গানটির প্রথম সুরকার ছিলেন আব্দুল লতিফ, কিন্তু ১৯৫৪ সালে আলতাফ মাহমুদ নতুন করে সুরারোপ করেন এবং তার সুরটি বর্তমানে প্রচলিত ও বিখ্যাত।
আমাদের কিছু কিছু ফলোয়ার ভাবতে পারেন কেন আমরা একটু বাড়তি কথা বলছি। ভিডিওটি শুনলে আপনি কি কি উত্তর দিতে পারবেন দেখেন। গানটির গীতিকার কে, গানটির প্রথম সুরকার কে, গানটির দ্বিতীয় সুরকার কে, আলতাফ মাহমুদ কত সালে গানটির সুর দেন।
এতক্ষণে অরিন্দম কহিল বিষাদে, এখানে অরিন্দম কে?
এতক্ষণে অরিন্দম কহিল বিষাদে, এই চরণে অরিন্দম হলেন মেঘনাদ, যিনি রাবণের পুত্র এবং রাক্ষস বংশের শ্রেষ্ঠ বীর। অরিন্দম একটি উপাধি যার অর্থ অরি বা শত্রুকে দমনকারী। এই উক্তিটি মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদ বধ কাব্য থেকে নেওয়া হয়েছে।
আপনাকে ধন্যবাদ তথ্যবহুল উত্তর দেওয়ার জন্য। পরের প্রশ্নটি হল, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নেই, কার লেখা?
এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নেই উক্তিটি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের। এটি তার সাম্যবাদী কবিতার অংশ, যা মানুষের হৃদয়কে সবকিছুর ঊর্ধ্বে স্থান দিয়েছে।
জাপান যাত্রী এর রচয়িতা কে?
জাপান যাত্রী এর রচয়িতা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। এটি তার একটি ভ্রমণ কাহিনী যা তার জাপান ভ্রমণের অভিজ্ঞতার উপর ভিত্তি করে লেখা। প্রথমবার তিনি 1916 সালে জাপান ভ্রমণ করেন। বলে রাখা ভালো, বইটি 21 জুলাই 1919 সালে প্রকাশিত হয়।
এ দেশের বুকে 18 আসুক নেমে কেন বলেছিলেন?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হল কল্যাণের জন্য।
একাত্তরের দিনগুলি কে লিখেছেন?
একাত্তরের দিনগুলি বাংলাদেশি কথাসাহিত্যিক জাহানারা ইমাম রচিত মুক্তিযুদ্ধভিত্তিক গ্রন্থ। বইটি প্রথম প্রকাশিত হয় 1986 সালের ফেব্রুয়ারি মাসে।
বাংলা গদ্যে প্রথম যতিচিহ্ন ব্যবহার করেন কে?
এই প্রশ্নের সঠিক উত্তরটি আমাদের প্রিয় শিক্ষার্থীবৃন্দ প্লিজ কমেন্টস করে মেধা যাচাই করুন।
আমার বিশ্বাস প্রিয় শিক্ষার্থীবৃন্দ অবশ্যই মেধা যাচাই করবে। ওহ, আমাদের কন্টেন্টগুলো আপনাদের কেমন লাগছে অনুগ্রহ করে জানাবেন। ধন্যবাদ।